সবগুলো হচ্ছে চোর, মানে দেশ থেকে এখনো চোর যায় না এখনো। 6 ঘন্টা লাগাই যদি কক্সবাজার থেকে আসতে এই চিটংয়ে, তাহলে আবার বুঝেন মনে হয় উত্তরবঙ্গে যাইতে মনে হয় 2 দিন লাগাবে। 6 ঘন্টা মানে 3 ঘন্টা ধরে ডাইরেক্ট ইলেকট্রিসিটি ছিল না, 2 থেকে 2.5 ঘন্টা ডাইরেক্ট ইলেকট্রিসিটি ছিল না, সব হচ্ছে বাটপার শালার পুতেরা।
কিছু কথা কিছু আশা নিয়ে জীবনটাতে অনাবিল সব সুখের ছোঁয়ায় তোমাকেই কাছে চাই, ওই সুদূর নীলিমায় মন হারিয়ে যেতে চাই, যেথায় সময় থেমে রয় তোমারই আশায়। নীলা তুমি কি চাও না?
তো আমাদের ট্রেন 1 থেকে 2 ঘন্টা লেট করে কক্সবাজার থেকে ছাড়ার পর খুব একটা ক্লান্তি নিয়ে কিন্তু ট্রেনে উঠি নাই, হাসি মুখে ট্রেনে উঠছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা যে চিল মোডে ছিলাম, কিছুক্ষণ পর পর আমরা মিউজিক করছি, মানে সময় কাটানোর চেষ্টা করছি। কিন্তু একটু পরে যা হইলো তা মানে আসলেই মানে কি বলবো, মানে এটা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না ভাই। পুরো পথটা যা কষ্ট করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো।
সো স্টেশন নাম্বার হচ্ছে 5। এখন আছি হচ্ছে যে সাতকানিয়া কেরানীহাট, আমার পেছনে সাতকানিয়ার স্টেশন। এখান থেকে সময় লাগতে পারে সম্ভবত 1 থেকে 1.25 ঘন্টা। এরপরে হয়তো বা আরও 2 থেকে 3টা অথবা 4টা স্টেশন দাঁড়াইতে পারে। সো তোমার বন্ধু, তোমার ফিল কেমন লাগতেছে তুমি যে এই Trainjourney করতেছো মেল ট্রেনে?
সেই সেরা, খুব ভালো লাগতেছে আসলে, মানে বলে বোঝানোর মতো না, আসলে খুব ভালো লাগতেছে।
এ বডি ব্রো, কি অবস্থা?
ভাই ভালো না লাগলেও আমরা ভালো লাগাচ্ছি।
লাইফের সেরা জার্নির মধ্যে একটা।
ওকে,
আমাদের ভালো না, যেখানে ভালো লাগবে না সেখানে আমরা আছি, সেখানে আমরা ভালো লাগা জাগাবো।
এদিকে আসো মাসুদ, এদিকে আসো। আমরা আছি, সবাই একসাথে আছি, সবাই মিলে বন্ধুরা একসাথে আসার চেষ্টা করবেন।
ইয়া ইয়া ইয়া, সবসময় অবশ্যই চেষ্টা করবেন,
আর ভালো না লাগলেও ভালো লাগা নিতে হবে, তাইলে দেখবেন
জীবনে হাজার
হ্যাঁ ফ্রেন্ডদের সাথে ঘুরবেন।
যে ট্যুরটা ভালো লাগে।
ব্যস্ততার মাঝেও সবাই একসাথে বন্ধুরা মিলে আসতে হবে।
ওকে, এরপর হচ্ছে যে আমরা আরো 2টা 3টা স্টেশনে ব্রেক নিতে পারি। সো ওখানে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। ওই ভাই মিষ্টি হয়ে গেছে অনেক। সো কফি টাইম চলতেছে। আর এখন আছি হচ্ছে লোহাগাড়া, প্রায় 2 ঘন্টা যাত্রা পথ অতিক্রম করছি আমরা। আর পৌঁছাতে মেবি আরো 1.5 থেকে 2 ঘন্টা লাগতে পারে। তো এখন একটু কফি ব্রেক নিলাম। আর হচ্ছে যে প্রত্যেকটা কফির দাম হচ্ছে 30 টাকা করে। তো আপনারা চাইলে ট্রেনের, লোকাল ট্রেনে, এটা আসলে বেসিক কফি, এখানে রিভিউ নেওয়ার আর কোনো কিছু নেই। বেসিক যে নর্মাল কফিগুলো আমরা যাত্রা পথে পাই ঠিক ওরকম একটা কফি। গত 1 থেকে 1.5 ঘন্টা ধরে আমরা এই ট্রেনে আছে পটিয়া বাইপাস, পটিয়া থেকে পটিয়া স্টেশনের পর থেকে কিন্তু ইলেকট্রিসিটি অফ করে দিয়েছে, টোটালি অফ। মানে এটা আসলে অনেক বড় হ্যারাসমেন্ট। আমরা কম করে, আমাকে দেখা যাইতেছে কিনা আমি বুঝতেছি না আসলে, আমার পুরা বগিতে কোনো ইলেকট্রিসিটি নাই ম্যান। এখানে বাচ্চা কাচ্চা অনেক অনেকজন আছে।
সো এগুলো হচ্ছে যে আসলে মানে অহেতুক হয়রানি করা মানুষকে।
We are general people, please sir, take some comments from us.
ভাই আপনাদেরকে তো দেখা যায় না, আপনাদেরকে কি বলবো এখানে
দেখা যায় না, দেখা যাবে কিভাবে? ট্রেনে তো কারেন্টই নাই, দেখা যাবে কিভাবে?
দেখা যাবে আমাদের এখানে কারেন্টই তো নাই, কিভাবে দেখা যাবে?
আমরা তো এখানে প্রচুর হয়রানির শিকার হইতেছি।
আমার পটিয়া থেকে কারেন্ট নাই, 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে কারেন্ট নাই, এত কষ্ট করতেছে।
এখানে এতগুলো যাত্রী, এরা এত কষ্ট পাচ্ছে এখানে।
ভাই, সিরিয়াসলি আমি আসলে যোগ করতেছি না। এই যে দেখেন আপনি ট্রেনের অবস্থাটা দেখেন, জাস্ট ফোনের লাইট দিয়ে দেওয়া, আপনি শুধু জাস্ট একবার দেখালে হবে, একদম পুরা একদম সুইচ অফ। মানে এটা আসলে কোন লেভেলের অসভ্যতামি চলে এই ট্রেনে, এই মেল ট্রেনে, সৈকত এক্সপ্রেস মনে হয় না এই ট্রেনটা কক্সবাজার থেকে চিটাগং আসে। এটা তো এমন স্টেশনের দায়, এতগুলো স্টেশনের দ্বারাই এটা তো বাদই দিলাম, কিন্তু মানুষের অহেতুক কষ্টগুলো দেয়। সো এটা হচ্ছে যে এগুলি আপনাদের নজরে দিলাম, আপনারা তো আসলে মানুষ হবেন না, অমানুষ থাকবেন, বুঝছেন? এই অমানুষগিরি করার জন্য আপনাদেরকে এগুলি বলা। আমার কষ্ট লাগতেছে, খুব লাগতেছে, আমি নিজে অলরেডি ঘামাই গেছি পুরা, বুঝছেন? আর বাচ্চাদের অবস্থা কি হবে সেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। পুরো অন্ধকার, পুরো ট্রেন অন্ধকার, ফাজিল। আর এটা হচ্ছে যে চোরদেরকে চুরি করানোর জন্য সুযোগ করে দেওয়া। এই যে ট্রেনের মধ্যে ক্রাইম হয় না, এই সকল কারণে ক্রাইম হয়। দেখেন ভাই একটু দেখেন, এই যে আঙ্কেল এখন লাইট অফ অন করছে, এই অবস্থা ট্রেনের। এখানে কম করলে প্রত্যেকটা বগিতে 500 করে মানুষ আছে, সরি 500 না 200 করে মানুষ হবে, 200 মানুষ অ্যাটলিস্ট তো 200 হবে, এই বগিতে 200 হবে না?
60-70 জন হবে হয়তো,
না না বেড়া 60-70 জনের বেশি হবে।
60-70 জন হবে।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে যে ভোগান্তি কষ্ট সব, এটা আমার ওপিনিয়ন, আমার কষ্ট লাগা, সেটা আমার ক্ষোভটা আমি আপনাদেরকে বললাম। সো এটা আপনারাই তুলে ধরবেন।
ভাই, আমার মোবাইল বন্ধ গেছে তো।
আপনি কিছু বলেন না ভাই,
আমি কি বলবো, আমি হতাশ, এক কথায় আমি হতাশ।
কেমনে হতো আসলে?
আমি হতাশ,
এতক্ষণ এটা সেফটি, আমরা যে এখানে সেফটি দিচ্ছি, এটা সত্যি কথা কি জানেন, আমরা যেখানে গান করছি অনেক হয়তো বোরিং লাগছে, কিন্তু আমরা সেফটি দিচ্ছি কারণ এখানে লোকাল ট্রেন অনেকে
হ্যাঁ হ্যাঁ,
এই যে ছেলেটা ঘামায় কি অবস্থা হয়ে গেছে দেখছেন অবস্থা?
উঠতেছে। ভাই আমি খুব খুব ক্লান্ত, আমি এখানে আসলে টোটালি আমি এরকম আসলে ট্রেনে আর আসবো না।
কি একটা অবস্থা ছেলেটা।
আমি বাংলাদেশ না, আমরা ট্রেনে আসবো না।
এইরকম সার্ভিস হলে আর আসা যাবে
আমরা
তুই কিছু বল
না, এরকম সার্ভিস হলে আর আসা যাবে না। 1.5 ঘন্টা ধরে বিদ্যুৎ নাই একটা সরকারি ট্রেনের মধ্যে, এত এত সুন্দর একটা ট্রেনের মধ্যে কোনো সার্ভিস নাই, ময়লা, ওয়াশরুম ঠিক নাই, পানি ভালো না, লাল পানি, পানি বাইরে বের হয়ে আসতেছে, সবকিছু মিলাই ভালো না, আসা যাবে না।
জেনারেল পাবলিক কষ্ট পাচ্ছি। সরকার একটা ট্রেন, এখানে কোনো সার্ভিস ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই।
ভাই। আমার কথা হইছে, আপনি যখন, আমরা যখন টিকিটটা কাটি, হ্যাঁ অনলাইনে টিকিট করার ব্যবস্থা করছেন, কিন্তু আপনি ফ্যাসিলিটিস তো দিচ্ছেন না ভাই।
হ্যাঁ
আপনি তো ঘামাই যাবো না কি করবো, যা অবস্থা, শুধু আমি ঘামাই না, সবাই ঘামাইছে এখানে। ফ্যাসিলিটিস তো দিতে হবে না, আপনি টাকা নিয়ে নিতেছেন, মাল নিয়ে নিতেছেন, কিন্তু সার্ভিস দিতেছেন না, এটা কোন ধরনের অসভ্যতা আমি? আচ্ছা এবার তো আঙ্কেলকে কি দিব কিছু বলবেন? হ্যাঁ
যেগুলি বলার বলে দিলেন তো।
না না, আমি যেগুলো বলছি এগুলো যৌক্তিক কিনা, মানে
ঠিক। রেলওয়ে কর্তৃপক্ষ এগুলোর আশু ব্যবস্থা করা দরকার, যে মানুষ বিপদের মধ্যে থাকবে। এই জন্য একটা বগিতে সম্পূর্ণ অন্ধকার রেখে অনেকে ফ্যামিলি নিয়ে যাচ্ছে, এগুলো তাদের তো ব্যবস্থা করা উচিত।
আমি অস্বাভাবিক বলতেছি না, আপনারা দেখেন নিজেরা, আমার এখানে যে ফুটেজটা আছে আপনি এটাই দেখেন, পুরো এখানে পুরো অন্ধকার, পুরো অন্ধকার ভাই, কিছুই দেখা যায় না এখানে, মানে লিটারেলি পুরো হ্যারাসমেন্ট এখানে। আর মানুষ এমন পেন খাইতেছে কি কমু আর, এটার বলার কিছু আছে? গাইল দেওয়া ছাড়া আর কিছু নাই। এখন আপনাদেরকে খালি হ্যাঁ ব্রো প্লিজ প্লিজ, ওই দেখছে পাথর মারতেছে, আলার পুতে চোরাইয়ারা সব দাঁড়ায় আছে।
রিকোয়েস্ট ছিল ব্রো, এখানে একটা নিরীহ যাত্রী আছে, উনি খুব নিরীহ। হ্যাঁ, এখানে পাথর মারবে।
হ্যাঁ বলেন বলেন বলেন।
আমাদের যে নিরীহ একজন যাত্রী আছে, উনি কিন্তু খুব জেন্টালম্যান, ওনাকে কিছু জিজ্ঞেস করেন।
এই টিউ ভাই প্লিজ প্লিজ কিছু বলতে হবে এবার, আপনি সারাদিন কিছু বলেন নাই, বলেন আপনি।
আপনি যে
না না, আপনার কষ্ট লাগে নাই?
আমি কথাই তো বলতেছি না, দেখ।
কথা বলতে হইব মিয়া, আপনি কোন শুধু খাই এলাম, আপনি শুধু এটাই কোন শুধু খাই এলাম। যা লাস্ট। ভাই আমরা মানে ট্রেনে কেন উঠি? কমফোর্টের জন্যই তো উঠি না। সো মানে কক্সবাজার থেকে বাসে আসতে লাগে 3.5 ঘন্টা, ট্রেন আসতে লাগে যে 3 ঘন্টা। এটা শুধুমাত্র কমফোর্টের জন্য আমরা ট্রেনে উঠি। সেই জায়গায় 8টা থেকে 6 ঘন্টা লাগাইছে এই ট্রেন, এটা হচ্ছে সৈকত, বুঝছেন? আর ইলেকট্রিসিটি ছিল না পটিয়া থেকে প্রায় 2 ঘন্টা, এটা তো আমি আপনাকে বলছি। আরে ওর কথা কি বলবো, ওনাদের কথা কি বলবো, ওরাই তো মেন সমস্যা। এর এখানেই সমস্যা, মেন সমস্যা, বুঝছেন? তো লাইফকে হেল্প করার জন্য বেশি কিছু লাগে না আসলে। আপনি যদি এরকম একটা ট্যুর করেন, এরকম একটা জার্নি করেন, তাহলে মনে করেন আপনার জীবন শেষ, একদম শেষ হয়ে যাবে। এই ভিডিওটা পছন্দ করার কথা বলবো না, এই ভিডিওটা শুধুমাত্র মানুষের কাছে শেয়ার করবেন, যাতে মানুষ এই ধরনের যারা হ্যাসেলে থাকে কিছু বলতে পারে না, কিন্তু আমি বলতেছি, আমার খারাপ লাগতেছে আমি বলতেছি, মানুষের কাছে শেয়ার করে দিবেন, শুধু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট কিছু লাগবে না, অনলি শেয়ার। আর সেকেন্ড থিং হচ্ছে যে এ ধরনের ট্যুর, এ ধরনের যদি ট্রিপে যান, এ ধরনের যদি মানে ঝামেলায় পড়েন, সাথে সাথে যে যার কথা আছে আপনি আপনার মতো করে আপনি আপনার ওপিনিয়ন জানাবেন, আপনার মতামত জানাবেন, মন খুলে জানাবেন। এখন কাউরে ভয় পাওয়ার দরকার নেই ভাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।